আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে এসেছি আপনাদের মধ্যে, বর্তমান সামাজিক প্রেক্ষাপট নিয়ে। টিকটক, সোশ্যাল মিডিয়া এগুলো ব্যাপক আকারে ভাইরাল, সবাই এগুলো ইউজ করে কম বেশি। আর আমি পার্সোনালি আমি টিকটক অ্যাপসটা আমি একটু পছন্দ করি না। টিকটক লাইকি যেগুলো আছে এগুলো বিন্দু পরিমাণ আমি পছন্দ করি না। আমি এর আগে মনে হয় অনেক আগে আমি জাস্ট টিকটক অ্যাপটা জাস্ট ইনস্টল করছি, হয়তো কয়েক ঘন্টা দেখছি, এরপরে আমি এটাকে বাদ দিয়ে দিছি। কিন্তু এখন ফেসবুকেও ছোট ছোট রিলস টিকটকের মতো ছাড়া হয়, আর এগুলো নিয়ে অনেক মাতামাতি অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে। বিশেষ করে রিসেন্টলি রিসেন্টলি বলতে তাও দুই মাস আগের ঘটনা, আমার এক ক্লোজ ফ্রেন্ড ফ্রেন্ডের বউ টিকটক করতো, ঠিক আছে, টিকটক করতো। টিকটকের ওইখান থেকে একজনের সাথে পরিচয় হয়েছে, পরিচয় হয়ে তাদের সাথে অবৈধ প্রেম হয়েছে, অবৈধ মেলামেশা সবকিছু হয়তো তাদের মধ্যে হয়েছে। কি বলবো, দুই দিন পর পরই শুধু এইজনের বউ আরেকজনের সাথে চলে যাইতেছে, এই হচ্ছে এই হচ্ছে, এগুলা সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে মানে এখন নিজেদের এই ভাই বন্ধুর বউ চলে যাইতেছে টিকটকের মাধ্যমে। কি বলবো, টিকটকের সাথে টিকটক থেকে প্রেম, প্রেম থেকে দুই বাচ্চা রেখে পালিয়েছে, দশ বছর সংসার করা বউ। এই রিসেন্ট কতদিন আগে এক এক মেয়ে চলে গেল, হেনা নাকি কি, এগারো বছরের মেয়ে, তারও প্রেম হয়ে গেছে টিকটক থেকে, ছেলের সাথে পালাইছে। আর কি বলবো, সমাজ কোন দিকে যাইতেছে। আর যদি খালি প্রবাসীর বউ হইতে পারে, আর যদি ফোন খালি একখান থাকে, অ্যান্ড্রয়েড তো থাকে প্রবাসী বউদের, তারা ভিডিও কলে বা বউ বাচ্চা দেখার জন্য, ঠিক আছে, তারা বাইরে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করার পর একটু মানসিক শান্তির জন্য তারা বউকে ভিডিও কলে দেখে, বউ বাচ্চাদেরকে সন্তানদেরকে ভিডিও কলে দেখে, তাদের যা যা প্রয়োজন, ঠিক আছে, সবকিছু দেওয়ার পরেও তাদের বউদের এত চুলকানি থাকে যে তাদের পরকীয়া করতে হয়, ঠিক আছে। এরকম অহরহ দেখা, অহরহ দেখা আমার নিজের ভাই ব্রাদারের বউ, ঠিক আছে, তারপরে এলাকার এলাকার এই প্রবাসীর বউ, তারপরে আরো কত কিছু আছে, এগুলো তো বলে শেষ করতে পারবো না। এমনকি এমন হয়েছে মানে পরকীয়ার কারণে একটা ছেলে পর্যন্ত মারা গেছে, একটা ছেলে মারা গেছে, ছেলে সহজ সরল ছিল, তার সাথে বিভিন্ন প্রলোভনে তার সাথে জড়ায় গেছে পরকীয়াতে, তারপরে মানে সে হয়তো ভাবছে যে তাকে বিয়ে করি, কিন্তু ওই মহিলা তো তাকে বিয়ে করবে না, বিয়ে তাকে বিয়ে করবে না। তো এখন সে বলছে যে আমাকে যদি না বিয়ে করো আমি মারা যাবো। এই ঘটনা পর্যন্ত আছে আমার জানা, এই প্রবাসীর বউদেরকে নিয়ে, বিশেষ করে এই মহিলাদের কারণে আর এই সোশ্যাল মিডিয়া এইসব ইউজ করার কারণেই মানে সমাজটা পুরো ধ্বংস হয়ে যাইতেছে, মানে সমাজটা পুরো ধ্বংস হয়ে যাইতেছে। তো সবাই সবার এই ওয়াইফদের দেরকে ফলো রাখবেন, ভাই বোন যারা আছে সবাইদেরকে ফলো আপে রাখবেন, তারা কি করতেছে না করতেছে। বিশেষ করে টিকটক, ফেসবুক এগুলা মেয়েদের মেয়েরা মেয়েরা অন্তত এগুলা থেকে দূরে থাকাটাই ভালো। আমার বন্ধুরা আমি বলছিলাম যে বন্ধু তুই তোর বউ কিন্তু টিকটক টিকটক ইউজ করে, এখন কি পরিণত হইলো, টিকটক থেকে তার সংসার, তার জীবন, তার বাচ্চাদের জীবন সবই ধ্বংস, সবই ধ্বংস। তার বউ নয় বছরে প্লাস বাচ্চা, তিন বছরে প্লাস বাচ্চা, দুইটা সন্তান রাইখা টিকটক প্রেমিকের সাথে পালাইছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।